এই খোকন মোল্লার রক্তের বদলা দেবো ইনশাল্লাহ।
আমরা পুলিশ প্রশাসনকে সম্মান করতে চাই, ন্যায় এবং সত্যের পক্ষে আপনারা কাজ করবেন। আবারও যদি বিগত ফ্যাসিস্ট সরকারের মতো আবেদন করেন, আপনারা আসামি ধরে ছেড়ে দিয়েছেন, এর প্রমাণ আমাদের কাছে আছে, এর জবাব অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এই অঞ্চলে আর কোন ফ্যাসিস্টকে আমরা স্থান দিতে চাই না।
আমার ছেলে মারছে তারা, আমি ষোলোটা বছর মার খাচ্ছি, এই জাসদালারা বারবার আমাকে মারে, তাই এই আমি এদের সুষ্ঠু বিচার চাই। আর আমার ছেলে যদি কারোর কাছে অন্যায় করে থাকে চলার পথে, তা আপনারা সবাই ক্ষমা করে দিবেন।
ওরা আল্লাহর দুশ্মন, ওদের সঙ্গে কোন রকম আপোষের কোন প্রশ্ন উঠতে পারে না।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের দোসর ইনুর জাসদ দল, আপনারা জানেন, সেই জাসদের নেতা বর্তমান নতুন বিএনপিতে যোগ দিয়েছে। তার নেতৃত্বে এই বিএনপি সন্ত্রাসীরা কুষ্টিয়াতে জামাত ইসলামের এক কর্মীকে নৃশংসভাবে হত্যা করেছে, আহত করেছে পঁয়ত্রিশ জনকে। জামাত ইসলামের একটি প্রতিবাদী সমাবেশে তারা অতর্কিত হামলা চালিয়ে এই হত্যাকাণ্ড চালিয়েছে। নিহত জামাত কর্মীর জানাজা পড়তে আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সাধারণ জনগণ হাজার হাজার। সেখানে জামাতের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন বক্তব্য দিয়েছেন সেই নিহত জামাত কর্মীর পিতা এবং ভাই। আমরা বিস্তারিত দেখে আসব।
আশা করেছিলাম আর কোন রক্তের দাগ বাংলাদেশে লাগবে না। আমরা আশা করেছিলাম মানুষ স্বাধীনভাবে শান্তিতে বসবাস করবে, কিন্তু আমরা লোক দুঃখের সাথে লক্ষ্য করছি ওই বিগত সরকারের ফাঁসির শক্তিরা এখনো গ্রামে গঞ্জে লুকিয়ে থেকে এদেশকে শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য তারা নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারই অংশ হিসাবে এই মিরপুরের পুরো এই মিলন মাধ্যমিক বিদ্যালয় কমিটি গঠনকে কেন্দ্র করে আমাদের খোকন মোল্লা ভাইকে নির্মমভাবে শাহাদত বরণ করেছে করেছে। সংগ্রামী জনতা, আমি এতটুকু বলতে চাই, আমরা অত্যন্ত ধৈর্যের মাধ্যমে আমরা ধৈর্যের মাধ্যমে আমরা এই শাহাদতের জবাব দেবো ইনশাল্লাহ। আমরা এই মিরপুরে এই আগামী দিনে এই মিরপুরে আমাদের গফুর ভাইকে নমিনি হিসাবে সংসদ প্রার্থী হিসাবে বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে এই খোকন মোল্লার রক্তের বদলা দেবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শিক্ষিত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর ভালোবাসা গণমানুষের নেতা, সাবেক মিরপুর উপজেলার চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত নায়েবে আমির জনতা জনাব আব্দুল গফুর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে শহীদ খোকন মোল্লার জানাজায় উপস্থিত মহিলাম কেন্দ্রীয় নেতা আমাদের সাবেক জেলা আমির জনাব অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মহসিন উপস্থিত আছেন, কুষ্টিয়া জেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম সহ জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের কথা বলার ভাষা নেই। শহীদ খোকন মোল্লার বাড়িটা যারা দেখেছেন, তার দুইটি অবধ শিশুকে যারা দেখেছেন, কোন নির্মম পশু এই ধরনের হত্যা করতে পারে না। তারা পশুর শুধু নয়, বালু মাদাল পশুর চেয়েও নিম্ন স্তরের মানুষ। সম্মানিত ভাইরা আমার, আমরা এখানে এসেছিলাম, আমার চোখের সামনে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। সশস্ত্র অবস্থায় দেশীয় এবং আগ্নেয় অস্ত্র নিয়ে আমাদের নিরস্ত্র ভাইদের উপর হামলা করেছে। সেই সন্ত্রাসীদের নিয়ে আমরা দেখেছি এই হামলাতে দুইজন নেতা পাশাপাশি বসে সংবাদ সম্মেলন করেছেন। ভাইরা আমার, আপনারা কি দল করেন না সন্ত্রাসী বাহিনী করেন? আমি প্রশ্ন রাখতে চাই, সন্ত্রাসীর কোনো দল নেই। আপনাদের পূর্ব চরিত্র এখনো বদলাতে পারেন নাই, তাদের নিয়ে আপনারা সন্ত্রাসীকে নিয়ে সম্মান সংবাদ সম্মেলন করেন। আর পুলিশ প্রশাসনের ভাইদের বলতে চাই, এখানে ওসি সাহেব উপস্থিত ছিলেন, আমাদের ভাইদের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে, কোন অপরাধ ছিল? আপনারা তার মিথ্যা ভুয়া মামলা গ্রহণ করে যদি আমাদের একটি ভাইকে গ্রেপ্তার করেন, এর সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা পুলিশ প্রশাসনকে সম্মান করতে চাই, ন্যায় এবং সত্যের পক্ষে আপনারা কাজ করবেন। আবারও যদি বিগত ফ্যাসিস্ট সরকারের মতো আবেদন করেন, আপনারা আসামি ধরে ছেড়ে দিয়েছেন, এর প্রমাণ আমাদের কাছে আছে, এর জবাব অবশ্যই আপনাদেরকে দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, আমি বলতে চাই, এই মিরপুর ভাইওয়ালায় এই অঞ্চলে আর কোন ফ্যাসিস্টকে আমরা স্থান দিতে চাই না। আমরা চাই শান্তিপ্রিয় ভাবে বসবাস করতে, ন্যায় এবং ইনসাফ কায়েম হবে। সেই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আসুন, যে কোনো সন্ত্রাসী, যে কোনো লুটপাটকারী, যে কোনো চাঁদাবাজকারী, যে কোনো জালেম শাহীকে আর আমরা মিরপুরের মাটিতে স্থান দিতে চাই না। সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা এর আইনের সাথে আমরা আইনের মাধ্যমে আমরা শাস্তি পেতে পার আশা করি। যদি আপনারা ব্যর্থ হন, আমাদেরকে কখনোই আইন হাতে তুলে নেওয়ার সুযোগ করে দিয়েন না। প্রশাসনের ভাইদের উদাত্ত আহ্বান জানাই, এখনো আপনাদের মধ্যে ঘাটতি মেরে ফ্যাসিস্টের আছে, সেই ফ্যাসিস্ট যারা আছেন, যে যত বড় শক্তিধারী আপনি হন না কেন, অবশ্যই আপনাদেরও শাস্তির ব্যবস্থা করা হবে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, এই পুরোপাড়ার চিহ্নিত সন্ত্রাসী যারা, তারা পেশাদার খুনি, তাদেরকে আর এই পুরাপাড়ার বাড়িতে স্থান দেওয়া হবে না।
সম্মানিত ভাইরা আমার, এজন্য আসুন পরিশেষে আমি আমাদের শহীদ চব্বিশের স্বাধীনতার পরে প্রথম শহীদ খোকন মোল্লা, তার অবধ শিশু এবং তার পরিবারের সকল সদস্যদের দায় দায়িত্ব ইনশাআল্লাহ জামাত ইসলামী নেবে এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আগামী দিনে আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েমের মাধ্যমে এদেশে একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশালী দেশ গড়ব, ইনসাফ কায়েম করব, সেই উদাত্ত আহ্বান জানাই। পরিশেষে আল্লাহ তাআলা যেন শহীদ খোকন মোল্লাকে শাহাদতের মর্যাদা দিয়ে, তাকে শাহাদতের মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তার শোক সন্তপ্ত পরিবার পরিজন, তার বৃদ্ধ মাতা সহ সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, শহীদ খোকন মোল্লা জানাজা আগত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ পরিবারের শহীদের পিতা। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার ছেলে মারছে তারা, আমি এই ষোলোটা বছর মার খাচ্ছি, এই জাসদারা বারবার আমাকে মারে, তাই এই আমি এদের সুষ্ঠু বিচার চাই। আর আমার ছেলে যদি কারোর কাছে অন্যায় করে থাকে চলার পথে, তা আপনারা সবাই ক্ষমা করে দিবেন। এই কথা আমার কি, এই কথা বললে আমার কথা শেষ। আল্লাহ দোয়া করবেন আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি প্রাণ ভরে শহীদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি দান করুক। এ পর্যায়ে শহীদ পরিবারের পক্ষ থেকে তার বড় ভাই কথা নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম। আমার ভাই ছোট ভাই খোকন, তারা আমার ভাইকে মারি ফেলে দিন। আমার চাচা, আমার ভাই, চাচাতো ভাই, আমি এসে দেখেছি আমার ভাই সকল সব চাচারা মায়ের খেয়ে পড়ে গেছে, পুরো রক্ত বন্যা গেছে আমার ভাই। আমার ছোট ভাই কারোর কাছে ঋণ হয়ে থাকে, কারোর কাছে চলার পথে কারোর কাছে ভয় করে থাকে, আমার ভাই ক্ষমা দৃষ্টি দেখবেন। তাই আমি বলি।
জি, শহীদ পরিবারের পক্ষ থেকে সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আমির, আমাদের প্রিয় রাহবর, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম, জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ولا يحسبن الذين قتلوا في سبيل الله. صدق الله العظيم. আমার আত্মার ভাই, আমার প্রিয় সংগঠন জামাত ইসলামীর নেতা, এই নতুন স্বাধীন বাংলাদেশের প্রথম শহীদ আমার প্রিয় ভাই খোকনের জানাজায় উপস্থিত সম্মানিত জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতা, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সম্মানীয় শ্রদ্ধেয় শহীদের বাবা, শহীদের বড় ভাই সহ অন্যান্য আত্মীয় স্বজন, শহীদ খোকনের উত্তরসূরি ইসলামী আন্দোলনের সর্বস্তরের নেতাকর্মী ভাইরা, অদূরে অবস্থানরত দাঁড়িয়ে আছেন আমার সম্মানিতা বোনেরা, পুলিশ প্রশাসনের ভাইরা, সম্মানিত সংবাদ কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই হাজারো জনতার উপস্থিতিতে যে কথাটি দিয়ে শুরু করতে চাই, আমার প্রিয় ভাই শহীদ খোকন শাহাদাত বরণ করেছে, তিনি শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তার শাহাদাতকে কবুল করুন। কারণ আমার খোকন সম্পর্কে আমি যতটুকু জেনেছি, অত্যন্ত নিরীহ একজন মানুষ, খুব বেশি ঘোরপেচ তিনি কিছুই বোঝেন না, সহজ সরল সাদাসিধে দিন আনে দিন খায় একজন মানুষ। তাকে হত্যা করা হয়েছে শুধুমাত্র এই কারণে যে বাংলাদেশের আল্লাহর এই জমিনে যারা আল্লাহর দিন কায়েম করতে চায়, ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, সেই সংগঠনের সাথে সে একাত্মতা ঘোষণা করেছে। জামাত ইসলামের কর্মী এই অপরাধেই শুধুমাত্র আমার ভাইকে হত্যা করা হয়েছে। তাই জালেমরা হত্যা করে আমার ভাইকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিয়েছে। আমি খোকনের শাহাদাতের উচ্চ মর্যাদা আল্লাহর কাছে কামনা করছি। হে আরশে আযমের মালিক, তুমি আমার ভাইকে শাহাদাতের সুউচ্চ মর্যাদা দান করো, তার রেখে দেওয়া পরিবার পরিজনের প্রতি তুমি রহম করো। আর তার যে রক্ত যে জমিনে ঝরেছে, যেই বুড়াপাড়ায় শহীদের রক্ত ঝরেছে, খোকনের প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে এই বুড়াপাড়া থেকে সকল জালেম অত্যাচারী ফ্যাসিস্টের নিপাত হবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের সকল নেতাকর্মীকে স্পষ্ট জানাতে চাই, স্বাধীন বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট এবং তার দোসররা পালিয়েছে কিনা বলুন? এখনো যদি কেউ ফ্যাসিস্টের চরিত্র ধারণ করে, সে যেই নামে আসুক, যে দলের পরিচয় আসুক, ওই ফ্যাসিস্টের জায়গা শুধু পুরাপাড়া নয়, মিরপুরে নয়, গোটা বাংলাদেশে তাদের জায়গা হবে না। বারো তারিখে আমরা ধৈর্য ধরেছি, বারো তারিখে আমরা সহনশীলতার পরিচয় দিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠন, নেতার কথা শুনে আমাদের কর্মীরা নেতার আনুগত্য করেছে। শাহাদাতের পরে আজকের হাজারো জনতার উপস্থিতিতে বলতে চাই, কোন জালেম যদি আবার রক্তচক্ষু দেখায়, আবার হুমকি দেয়, ওর দাঁত ভেঙে দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বোড়াপাড়ার মানুষ শান্তিপ্রিয় মানুষ। এখানে যদি কেউ অশান্তি ঘটাতে আসে, এখানে যদি আবারও মানুষের উপরে অত্যাচার করতে আসে, বোড়াপাড়ার সকল মানুষ সম্মিলিত ভাবে তাদের প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা ষোলোটি বছর মাজলুম ছিলাম, আমরা ঘরে ঘুমোতে পারিনি, কোর্টের বারান্দায় আমাদের দিন রাত কেটেছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। কি অপরাধ আমাদের? এই সমাজের কোন মানুষ কি বলতে পারবে আমরা দুর্নীতিবাজ, আমরা চান্দাবাজ, আমরা টেন্ডারবাজ? এর কি প্রমাণ কেউ দিতে পারবে? কি অপরাধ আমাদের? একটি অপরাধ, আমরা আমাদের মহান রব আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের স্বপ্ন দেখি, কোরআনের বিধান কায়েমের স্বপ্ন দেখি। আর এই অপরাধেই যদি তোমরা আমাদেরকে হত্যা করো, আমাদেরকে অপরাধের কারণে আল্লাহর এই দিন কায়েমের আন্দোলন থেকে এক পা তোমরা পিছিয়ে দিতে পারবে না। আমরা জীবন দিয়েছি, জীবন দেব, রক্ত দিয়েছি, রক্ত দেব। আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আর আমার প্রিয় ভাই খোকনের, আমার প্রিয় ভাই খোকনের শাহাদাতের বদলা আমরা আল্লাহর দিন কায়েমের মাধ্যমে নিতে চাই। আপনারা কি রাজি আছেন? আল্লাহর দিন কায়েমের মাধ্যমে খোকনের শাহাদাতের বদলা আমরা নিতে চাই। প্রিয় সম্মানিত ভাইরা, শোকাহত মজলুম ভাইরা আমার, আমাদের পথ এখনো বহু দূরে, অনেক দূর পথ যেতে হবে। ঠান্ডা মাথায় বিচার বুদ্ধি করে পথ এগোতে হবে। এখানে এই ঘটনার কারণে মামলা হয়েছে, পুলিশ প্রশাসন আসামিদেরকে ধরছে। আমরা তাদেরকে অনুরোধ করব, সকল আসামিকে অল্প সময়ের মাধ্যমে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে অ্যারেস্ট করুন, দুর্বলতা দেখাবেন না। এই হাজারো জনতা আপনাদেরকে অবজারভেশনে রেখেছে, কোথায় আসামি আছে তাদেরকে অ্যারেস্ট করুন, আইনের আওতায় আনুন। আপনারা দুর্বলতা মেহেরবানি করে দেখাবেন না।
আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে বোরাপাড়ার ভাইরা, আমরা যারা আমাদেরকে খুন করেছে তাদের ঘর বাড়ি আমরা পাহারা দিচ্ছি, ঠিক কিনা? আপনাদেরকে পাহারা দিতে হবে, কারণ আমরা জানি ওরা এতই নিকৃষ্ট চরিত্রের মানুষ, ওরা অনেক কিছু করতে পারে। এই জন্য সাবধানতার জন্য তাদের ঘর বাড়ি পাহারা দিতে হবে। কোন আসামি পেলে আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন, পুলিশ আছে, আপনারা পুলিশকে সন্ধান দিন, খবর দিন, আসামিদেরকে পুলিশ ধরবে, ঠিক আছে কিনা? সংগ্রামী ভাইরা, আমি আপনাদেরকে আরেকটি অনুরোধ রাখতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য যে আন্দোলন করছে, এই আন্দোলনের আপনারা আপনারা সবাই সাথী। সুতরাং আগামী দিনে আমাদের লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর আইনের ভিত্তিতে, কোরআনের শাসনের ভিত্তিতে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম। আজকের এই জানাজা করে আমাদের কাজ শেষ নয়। জানাজার পরে ঘরে ঘরে ফিরে দিয়ে প্রত্যেকটি ঘরকে ইসলামী আন্দোলনের দুর্গে পরিণত করতে হবে। সকল ঘর থেকে নারায়ে তাকবীরের স্লোগান করতে হবে। সকল ঘর থেকে আল্লাহর আইন, সত্যের শাসন কায়েমের স্লোগান তুলতে হবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ খোকনের রক্তপ্লাত ইনসাফ ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা। সেই সমাজ কায়েমের উদাত্ত আহ্বান আমি আপনাদের কাছে রাখতে চাই। শহীদ আমার প্রিয় ভাই খোকন, তার পরিবার পরিজনের সকল সদস্যদের প্রতি আল্লাহ তাআলা রহমত নাজিল করুন। আমার প্রিয় ভাই খোকনের কবরটাকে আল্লাহ তাআলা সুপ্রশস্ত করে দিন। যারা আহত আছে তাদেরকে আল্লাহ তাআলা রহম করুন। সম্মানিত ভাইরা, আমি শহীদ খোকনের বাসায় গিয়েছি, তার অবশ্যই সুযোগটি আমি এখনো বিশ্বাস করতে পারি না, বাংলাদেশেও আমার খোকনের মতো মানুষ আছে, তার মাথার উপরে দুটো চাল, তার ঘরের বেড়া পাটকাঠির আমি দেখেছি। আমরা দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ, শহীদ খোকনের বাড়ি ওই ঘরে থাকবেন ইনশাল্লাহ। আমরা দায়িত্ব নিচ্ছি সকল শহীদ খোকনের পরিবারের, ওর ছেলে সন্তান, ওর স্ত্রীর ইনশাল্লাহ। আমরা বেঁচে থাকতে আমরা যদি দুমুঠো খাই, শহীদ পরিবারের সবাই খাবে ইনশাআল্লাহ। ওদের লেখাপড়া, চিকিৎসা সকল দায়িত্ব আমাদের, আপনারা দুশ্চিন্তা করবেন না ইনশাআল্লাহ। জামাত ইসলামের নেতা কর্মীরা যতদিন আছে ততদিন ইনশাআল্লাহ আপনাদের ভয়ের কোনো কারণ। আমি আপনাদেরকেও আহ্বান রাখতে চাই, এই শহীদ পরিবারের জন্য আমরা একটা শহীদ কল্যাণ ফান্ড, একটা তহবিল খুলেছি। আপনারা যারা মনে করেন এই শহীদ পরিবারের সহযোগিতার জন্য ওই কল্যাণ ফান্ডে আপনি যদি মনে করেন আমাদেরকে সহযোগিতা করতে পারেন, আপনারা আগায় আসবেন ইনশাআল্লাহ। আজকের এই অন্যায় হত্যার প্রতিবাদে জানাজা আজকে হচ্ছে, আগামীকাল ইনশাআল্লাহ এই জঘন্য নারকীয় হত্যাকাণ্ড এবং হামলার প্রতিবাদে দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আমলা বাজারে আগামী আগামীকাল বিকাল চারটায় প্রতিবাদ সমাবেশ আছে। উপজেলা কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচিতে আপনাদের সবাইকে আসার আহ্বান রেখে আমি আবার সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার শহীদ খোকনের আত্মার মাগফিরাত কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত বক্তব্য রাখলেন আমাদের প্রিয় রাহবার জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম। যারা আশপাশে আছেন, দূরে আছেন, তারা অতি দ্রুত চলে আসেন। আমাদের আজকের এই সমাবেশে কেন্দ্রে প্রতিনিধিত্ব করছেন আমাদের প্রিয় রাহবার কুষ্টিয়া দেশের অঞ্চল টিম সদস্য, কেন্দ্রীয় মসজিদের শুরা সদস্য, আমাদের কুষ্টিয়া জেলার সাবেক রাহবার জেলা আমির, সাবেক জেলা আমির জনাব অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মহসিন, জনাব অধ্যক্ষ খন্দকার এ কে এম আলী মহসিন স্যারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আমার প্রিয় তো প্রিয় শোকাহত মিরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোকন আমার সন্তান বট, দেখলাম বয়স তার তেত্রিশ বছর, দুটো নিষ্পাপ শিশু, ফুটন্ত ফুল, দুটো মেয়েকে রেখে খোকন চলে গেছে। আমি কালকে যখন ফেসবুকের ওই দুটো মুখ দেখলাম, হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। ওরা ওর বাপকে আর আব্বা বলে ডাকতে পারবে না। আমারও তো দুটো সন্তান আছে, ওদের দিকে তাকিয়ে আমি আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। তবে সান্ত্বনা এটা, খোকন কোনো সন্ত্রাসী ছিল না, খোকন কোনো কারোর অবৈধ অত্যাচার করেনি, কারোর অর্থ লুটপাট করেনি। খোকন নিরীহ ছিল। তাকে হত্যা করা হলো কেন? খোকনের জন্য খোকনকে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছে তার মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে বাস্তবায়ন করবার জন্য, অর্থাৎ ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য খোকন নিয়োজিত ছিল। তাহলে ওরা আল্লাহর দুশ্মন, ওদের সঙ্গে কোন রকম আপোষের কোন প্রশ্ন উঠতে পারে না। ইসলামী আপনাদেরকে কি ব্যবস্থা নেবেন সবকিছু বলে দিয়েছেন। শুনে রাখবেন, আমরা কারোর উপরে কোনো অত্যাচার করব না, আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু প্রতিহত করবার জন্য আমরা কঠিন বজ্র ভাবেই তাদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি শুধু আর একটা কথা আপনাদের কাছে আরজ করতে চাই। আমার প্রিয় জেলা আমির আপনাদের কাছে সেই আবেদনটা রেখেছেন, আমার সন্তান যদি এক মুঠো খায়, খোকনের ওই দুটো ফুটন্ত ফুলের মতো নিষ্পাপ শিশুরা এক মুঠো খাবে, তার স্ত্রীও খাবে। তার বাড়িটা দেখেছেন পাটকাঠি দিয়ে ঘেরা, ওই বাড়িটাকে আমরা ওভাবে রাখতে চাই না। আপনারা রাজি আছেন তো? আমরা সকলেই সহযোগিতা দিব। শুনে রাখবেন, আবেগে হাত তুলছেন, আবেগের গতিবেগ যেন স্থিমিত না হয়ে যায়। যে ফান্ডে তাদের কল্যাণ ফান্ড যেটা গঠন করা হবে, আমরা সেখানে আমাদের সাধ্য মতো যতখানি পারি সেখানে দেব। আমরা খোকনের যে হারিয়ে গেছে, যে অভাব, এটা পূরণ করতে পারবো না, কিন্তু খোকনের মেয়ে যেন মনে করে আমি বাবাকে হারিয়েছি, কিন্তু আমাদের অগণিত চাচারা ছিল, অগণিত মামারা আছে, তারা যেন আমাদের উপরে এই আস্থাটা রাখতে পারে, এই বিষয়টাই আপনাদের কাছে আমি আরজ করছি। পরিশেষে খোকনের রক্ত যে জমিনে পড়ে পড়েছে, এই জমিন ইসলামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করবেন। আমরা এগিয়ে যাব, আমরা থামবো না। প্রিয় ভাইরা, পরিশেষে খোকনের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, তার পরিবার সন্তপ্ত পরিবারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমি তাদের উপরেও দোয়া করি, আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আমাদের সঠিক সত্য পথের উপরে দৃঢ়ভাবে থাকবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের সময় স্বল্পতার কারণে আমাদের অনেক দায়িত্বশীল ভাইরা এসেছিলেন, তাদেরকে আমরা কথা বল।
সুপ্রিয় দর্শক, নিহত এই জামাত কর্মীর পিতার আহাজারি আপনি শুনেছেন। তিনি বলেছেন, দীর্ঘ ষোলো বছর আমরা নির্যাতনের শিকার হয়েছি, আজ এখন আমার ছেলেকে হারাতে হলো। যেখানেই খুনি সন্ত্রাসীরা রয়েছে, আমরা অনুরোধ জানাবো, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আহ্বান জানাই, সে সকল খুনি সন্ত্রাসীদেরকে রুখে দিন। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এই খুন, গুম, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে। অতএব আবারও যারা এমন কার্যক্রম করতে আসবে তাদেরকে রুখে দিতে হবে। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।